আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা বই পৃষ্ঠা একশো সাতচল্লিশ এর ছক সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। ছয় দশমিক দুই দশমিক দুই গল্পের গঠন বুঝি। জোঁক গল্পটি ভালো করে পড়ো, তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। কাজটি প্রথমে নিজে করো এবং পরে সহপাঠীদের সাথে আলোচনা করে প্রয়োজনে সংশোধন করো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের ছকের নমুনোত্তর প্রস্তুত করেছে, তা তোমরা দেখো। কাহিনী কি নিয়ে, অর্থাৎ জোঁক গল্পটির কাহিনী কি নিয়ে? গরিব প্রজাদের শোষণ নিয়ে কাহিনী রচিত হয়েছে। গরিব প্রজাদের শোষণ নিয়ে কাহিনী রচিত হয়েছে। কি কি ঘটনা আছে? কি কি ঘটনা আছে? মহাজন প্রজার মধ্যে সম্পর্ক, ক্ষুধা, দারিদ্র, শিক্ষার আলো থেকে বঞ্চিত সমাজচিত্র। কি কি ঘটনা আছে? মহাজন প্রজার মধ্যে সম্পর্ক, ক্ষুধা, দারিদ্র, শিক্ষার আলো থেকে বঞ্চিত সমাজচিত্র। তারপর হচ্ছে কোন কোন চরিত্র আছে? ওসমান, মাজুবিবি, ওয়াজেদ চৌধুরী, ইউসুফ, তোতা, টুনি, করিম গাজী, নবু খাঁ। লেখকের দৃষ্টিভঙ্গি কি? লেখকের দৃষ্টিভঙ্গি কি? লেখক মূলত সমাজে নির্যাতিত শোষণ শ্রেণীর ওপর শোষণের নির্যাতনের দিকটি তুলে ধরেছেন। লেখকের দৃষ্টিভঙ্গি কি? লেখক মূলত সমাজের নির্যাতিত শোষিত শ্রেণীর উপর শোষণের নির্যাতনের দিকটি তুলে ধরেছেন। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের একশো সাতচল্লিশ আটচল্লিশ এর ছক পূরণ। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।